আমি জিম ভালোবাসি। এবার আমি জিম করার জন্য আমি কিছু করতে পারি, এটার জন্য আমার কাছে মানে আমি জানি না কী করে আমার সাহসিকতা।
ফিটনেস হচ্ছে একদিনের ব্যাপার, এটা হচ্ছে লাইফস্টাইল। এটার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। ডায়েট, আপনার সিদ্ধ খাবার দাবার ছাড়া কিছু বাইরে খাওয়া যায় না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কোনো অংশে পিছিয়ে নেই ২১ শতকের নারীরাও। তারাও পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কাজ করতে পারে। এবার বডি বিল্ডিং প্রতিযোগিতায় মঞ্চ কাঁপালো পুরুলিয়ার মেয়েরা। purulia জেলা বডি বিল্ডিং ও ফিটনেস চ্যাম্পিয়নশিপের চতুর্থতম বডি বিল্ডিং প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল। সেখানে ছেলেদের পাশাপাশি জেলার মেয়েরাও বডি বিল্ডিংয়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শহর পুরুলিয়ার রবীন্দ্র ভবনে মেয়েদের এই অংশগ্রহণ রীতিমতো নজর কেড়েছিল। শরীরের ওজন অনুযায়ী বিভিন্ন বিভাগে পুরুষ ও মহিলা মিলে মোট ৮০ জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশ নেন। তার মধ্যে মহিলা ছিল ৪ জন। পুরুলিয়ার মেয়েরা যে কোনো অংশে পিছিয়ে নেই, এই প্রতিযোগিতা আরও একবার তা প্রমাণ করে দিল।
কোনো মেয়ে, মানে কোনো মেয়ে বলবো না, প্রায় অনেক মেয়ে, বেশিরভাগ 90% মেয়েরাই আসতে স্টেজের সামনে ভয় পায়। কিন্তু আমি মনে করি প্রত্যেক মেয়েকে জিম করা উচিত এবং শোতে নামা উচিত, নিজেদের একটা আইডেন্টিটি বানানো উচিত। আর
বডি বিল্ডিং এর মতো একটা কম্পিটিশন মেয়ে হয়ে যে করছেন, বাড়ির সাপোর্ট কতটা রয়েছে?
একদম বাড়ি থেকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে আমাকে, আমার বাবা মা সবাই আমার পুরো পাশে আছে। এবার আমি জিম ভালোবাসি, এবার আমি জিম করার জন্য আমি কিছু করতে পারি, এটার জন্য আমার কাছে মানে আমি জানি না কী করে আমার সাহসিকতা আসছে, বাট আমার মনের মধ্যে জিমটা এতটাই বেশি আমি ভালোবাসি যে আমি মানে আমি খুশি, এটা মানে এটা আমার প্যাশন।
খুব ভালো লাগছে আমার।
তুমি কোথা থেকে এসছো?
আমি পুরুলিয়াতেই বাড়ি, এখানেই।
কি বাই প্রফেশন কি করা হয়?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো এই জায়গাটায় যেতে গিয়ে কতটা স্ট্রাগল করতে হয়?
দেখুন, ফিটনেস হচ্ছে একদিনের ব্যাপার, এটা হচ্ছে লাইফস্টাইল। এটার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। ডায়েট, আপনার সিদ্ধ খাবার দাবার ছাড়া কিছু বাইরে খাওয়া যায় না, চিট করা যায় না একদম। যেমন এখন কম্পিটিশান হচ্ছে, এখন জল পর্যন্ত চলে না খাওয়া, একদম ফুল টোটাল একদম ডায়েটের, মানে কোচ যেরকম বলবে সেই হিসাবে আমাদেরকে চলতে হয়। প্রস্তুতি তো আপনার এক বছর থেকে চলে, লাস্ট 4 মাস এই এরকম চলে আপনার কাটিং ফেজে আসার জন্য।
জেলাভিত্তিক প্রতিযোগিতা। এরপরে এখানে যারা ভালো ফল করবে তারা যাবে রাজ্যের জন্য, যেটা মিস্টার বেঙ্গল বলে, সেখানে যারা ভালো ফল করবে সেখান থেকে যাবে মিস্টার ইন্ডিয়া বা ন্যাশনাল সিলেকশনের জন্য। এই জেলাকে আমরা প্রত্যন্ত গ্রাম বিভিন্ন যেখানে হয়তো মাল্টি জিম নেইও, সেখানে ধরুন পুরনো ব্যায়ামশালা বা ক্লাব যেখানে মানুষ প্র্যাকটিস করে, ব্যায়াম করে, তারাও আজকে এসছে। সেই প্রতিভাও আপনি এখানে দেখতে পাবেন।
10 বছর আগেও বিরাট বড় কোনো জিম ছিল না। ওইখানে সাধারণ ডাম্বেল বারবেল যেগুলো লোহার রড সেগুলো দিয়ে আমরাও ওয়ার্কআউট করেছি, আমাদের জুনিয়ররাও করেছে, আর সেটা ইন্ডিয়া লেভেলে বিভিন্ন রকম পজিশন নিয়ে এসছে। আর জিমটা এই লেভেলের ক্রেজ আছে মানুষের মধ্যে যে লোহা না থাকলেও সিমেন্টের ডাম্বেল বানিয়েও তারা ওয়ার্কআউট করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।